আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি আপনাদের জন্য, রেসিপিটি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে মাছগুলো আমি কেটে নিয়েছি, কুমড়া কেটে নিয়েছি, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি কড়াই কিন্তু চুলাতে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি পানি, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন কিন্তু মাছগুলা দিয়ে আমি একটুখানি সেদ্ধ করে নেব। মাছগুলো সামান্য পরিমাণ একটু সেদ্ধ করে নিলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা হবে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে মাছগুলাকে কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি। আর এই যে কড়াইতে তেল দিয়েছি। ইলিশ মাছ কিন্তু কম মশলা দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, এর জন্য আমি এখানে দিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে কিন্তু আমি ভেজে নেব। এরপরে দিয়ে দিব আমি একটুখানি জিরার বাটা। জিরা বাটাটাকে আমি একটু ভেজে নিলাম হালকা করে, একটু পানি দিলাম মশলা যাতে পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে কিন্তু এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিব। দিয়ে এখানে আমি কুমড়াগুলো দিয়ে দেব। কুমড়াগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে কুমড়াটাকে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ভাবে রান্না করে নিব। এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটাই কিন্তু আমার মশলা শেষ, আর কোনো মশলা আমি এখানে এড করব না, কারণ ইলিশ মাছে বেশি মশলা দিলে ইলিশ মাছের যে ঘ্রাণটা সেটাও থাকে না, খেতেও ভালো লাগে না। এই যে কষিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়েছি কড়াইতে, এই যে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমার কিন্তু এই যে কুমড়াগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে প্রায়। এখন কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তার আগে একটুখানি পানি দিয়ে মশলাটার চারোদিকে পানির ভিতরে দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। আমার কুমড়োগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে উপরের দিকে পানিটা ফুটে উঠেছে, সুন্দর একটি কালার আসছে। আর এই পর্যায়ে কুমড়াটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভাপে সেদ্ধ করে রাখা আমার যে ইলিশ মাছগুলা, সেটা কিন্তু আমি এখানে ঢেলে দেব। এখন কিন্তু আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, এতে আমার মাছগুলাও ভাঙবে না আর রান্নাটাও অনেক সুন্দর হবে। এর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে কিন্তু উপরে যে পানিটা আবারও ফুটে উঠেছে। এভাবেই ঢেকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। এখন কিন্তু অল্প পরিমাণে আমি ধনিয়ার পাতা ছিড়িয়ে দিয়েছি। আর এই যে আমার রান্না প্রায় শেষ, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতেও অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।